দর্শক আমন্ত্রণ জানাচ্ছি মুক্তিযুদ্ধের গল্পের নিয়মিত আয়োজনে আজ আমাদের সাথে যুক্ত আছেন আপনাদের প্রিয় আলোচক আমাদের নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ আমি প্রথমে দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের ঠিক গতকালকার মতো একটু ইন্টারনেটের সমস্যা হচ্ছে তো আজকে আশা করি কিছুক্ষণ পরে এই সমস্যাটা থাকবে না আমরা অনেক চেষ্টা করেছি এই সমস্যাটা ঠিক করার তা আমি আমার গেস্টকে আমি একটু যুক্ত করে নিচ্ছি জনাব তাজুল মোহাম্মদ আপনাকে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন ধন্যবাদ স্পষ্ট শুনছি আমি ধন্যবাদ আজকের আমাদের গল্প হচ্ছে পাতাশি হন নির্যাতন নির্যাতিত মৃত্যুর পর গেলেন রাষ্ট্রীয় সম্মান পেলেন রাষ্ট্রীয় সম্মান স্যার অবশ্যই উনি একজন বীরাঙ্গন বীরঙ্গনা আর কি আমরা একজন বীরাঙ্গনার গল্প আপনার কাছে শুনব সর্বপ্রথম যদি একটু বলতেন যে কেন স্যার ওনার গল্পটি আজকে আপনি নির্বাচন করলেন ধন্যবাদ আপনাকে স্বাগত প্রিয় দর্শক পাতাশি বেগম পাতাসী বেগম একজন গৃহিণী সাধারণ কৃষক পরিবার একেবারে সাদাসিদা জীবনযাপন তার স্বামী তার স্বামী হচ্ছে আদিন আহমেদ রাজদাতনি থেকে অনেক দূরে সিরাজগঞ্জ জেলা সে যমুনার তীরে সেখান থেকে আরও চল্লিশ মা চল্লিশ কিলোমিটার দূরত্বের একটি উপজেলা তখন ছিল টানা নাম তালাস আর তালাস থেকে আরও দশ কিলোমিটারের মতো দূরত্বে আপনারা সবাই নাম জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল সেই চলনবিল বিল এলাকায় একটা গুমানি নদীর তীরে এই গ্রাম গ্রামটির নাম হচ্ছে মাগুড়া সিটি ফারাস উপজেলার মাগুরা বিনোদ ইউনিয়নের অন্তর্ভুক্ত একেবারে প্রত্যন্ত এলাকা সেখানেও পাকিস্তানি হানাদার বাহিনীর থাবা পড়েছিল না সেখানে ওরা নিজেরা নিজের ইচ্ছায় যায়নি এবং যাওয়ার সাহসও হয়তো করত না কারণ মুক্তিযুদ্ধের নয় মাস পুরোটা পুরোটা ছলন বিলে ছিল মুক্তিযোদ্ধাদের অনেকগুলা গ্রুপ তারা চলন বিলে অবস্থান করত বিলের মধ্যে নৌকায় থেকে থেকে তারা বিভিন্ন জায়গায় অপারেশন অতএব পাকিস্তানি সৈন্যরা এই চলন বিলের আশেপাশের গ্রামে সহসা যাওয়াটা তাদের পক্ষে ছিল অচিন্তনীয় বিষয় তবে সেখানে নিয়ে গিয়েছিল এই বাঙালি সন্তান বাংলাদেশে জন্ম নেয়া বাংলার আলো বাতাসে এদের লালিত বর্জিত হওয়া ওরা বাংলায় কথা বলে ওরা বাংলা মায়েরই সন্তান কিন্তু ওরা জামাত সৃষ্ট রাজাকার জামাত এই রাজাকার বাহিনী গঠন করেছে পাকিস্তানি সৈন্যরা তাদেরকে ট্রেনিং দিয়েছে ইউনিফর্ম দিয়েছে পাকিস্তান সরকার তাদের বেতন দিচ্ছে বাতা দিচ্ছে রেশন দিচ্ছে অস্ত্র দিচ্ছে গোলাবারুদ দিচ্ছে সুতরাং ওরা পাকিস্তানি সেনাবাহিনীর পদলহী দালাল ওদেরকে নিয়ে গেছে গ্রামে আর আগে আগে রাজাকার বাহিনী পিচে পিচে পাকিস্তানি সেনাবাহিনী তারা অন্যান্য বাড়ির নিয়ায় প্রবেশ করে সেই পাতাসি বেগমের বাড়িও জোর করে বন্দুকের মুখে তুলে নিয়ে যায় তাকে পাতাশি বেগমের বয়স তখন ত্রিশের উপরে ত্রিশ বছরের উপরে অনেকগুলা সন্তান তার সেই গৃহিণীকে নিয়ে গেল তারা এবং সৌজা তাকে পৌঁছে দিল পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে পাতাসি সেখানে হলেন নির্যাতিত ঘন্টা যায় দিন যায় একদিন দুই দিন তিন দিন মুক্তি তার মেলে না একজনের পর একজন অনভরত পাকিস্তানি শূন্য তার দেহ বুক করতে থাকে এভাবে চলল তার উপর অমানসিক পাশবিক নির্যাতন এই পাতাশি বেগম অমানসিক নির্যাতন সহ্য করেও তিনি অপেক্ষায় ছিলেন যখনই সুযোগ পাবেন তখনই মুক্ত হয়ে তিনি আবার মুক্ত পাতাশে চলে আসবেন সুযোগ এক সময়ে আসে তার হাতের মুটোয় তিনি পালিয়ে যান ক্যাম্প থেকে তিনি পালিয়ে যখন আসলেন কিন্তু রাজাকার বাহিনী তো তার পিছু চাটছে না তাকে কুঁজে এক সময় বের করে ফেলে এবং আবার ধরে নিয়ে পৌঁছে দেয় সেই আর্মি ক্যাম্পে আবার হলেন তিনি নির্যাতিত এবং নির্যাতনের মাত্রা অনেক গুণ বেড়ে গেল তার উপর কিন্তু তারপরও পাতাশি বেগম নিজেকে সমর্পণ করে দেন নিসম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে তিনি সুযোগ কুস্তেই তাকলেন এরপরেও আবারও তিনি পালিয়ে আসতে সক্ষম হন সেখান থেকে এবং যুক্ত হন তিনি মুক্তিবাহিনীর সাথে তিনি সাথে মুক্তিবাহিনীর যুক্ত হয়ে মুক্তিবাহিনীর ক্যাম্পে চলে যান সেখানে রান্নাবান্নার কাজ করতেন ছিলেন সেখানে আরেকজন মহিলা ওনার নাম ছিল পচি পচি আর দুজন মিলে রান্নাবান্না করতেন যোদ্ধাদের আর সেই সাথে আরেকটা কাজ তারা করতেন যে বিভিন্ন সেখানে যে অনেকগুলা মুক্তিযোদ্ধা গ্রুপ ছিল তাদের মধ্যে যোগাযোগের জন্য তা যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়ান তারা এক পক্ষের কবর অন্য পক্ষের কাছে পৌঁছে দিতেন ওদের কবর এখানে নিয়ে আসতেন তারপরে তাদের নির্দেশ অনুযায়ী যত রকমের যত কিছু করা সম্ভব তারা করেছেন এই তথ্যগুলো ওখানকার যারা মুক্তিযোদ্ধা এবং থানা মুক্তিযোদ্ধা কমান্ডার সহকারী কমান্ডাররাও নিশ্চিত করেছেন এভাবেই তিনি তার মুক্তিযুদ্ধ সমাপন করেন কিন্তু রাজাকাররা সেই মুক্তিযুদ্ধ চলাকালীন এবং পরেও তার শরীরে তার নামের সাথে লাগিয়ে দেয় একটি তকমা সেটি হচ্ছে নষ্ট মেয়ে সেই নষ্ট মেয়ের তকমা নিয়ে তিনি বাংলাদেশে সকল বীরাঙ্গনারাই ছিলেন আহ অস্পৃশ্যের মতো তারা সমাজে একটা অবহেলিত নিগৃহীত জীবনযাপন করছিলেন অনেকে লজ্জায় আত্মহত্যাও করেছেন অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন কোথায় গেছেন কেউ জানে না অনেকে দেশ ছেড়ে যেতে না পারলেও স্বামী ছেড়ে ঘর ছেড়ে অনেকে পিতামাতা ছেড়ে ভাই বোন ছেড়ে নিরুদ্দেশ হয়ে যান আত্মগোপন করে থাকেন নিজের পরিচয় পিতা মাতার সব কিছু গোপন করে দূরে কোথাও গিয়ে বিভিন্ন ভাবে কেউ ভিক্ষাবৃত্তি করেছেন কেউ গৃহকর্মে কেউ অন্য কোনো পেশায় নিয়োজিত হয়েছেন এইভাবে জীবন নির্বাহ করেছেন আবার অনেকেই বললাম আত্মহত্যা করেছেন গলায় দড়ি দিয়ে জলে ঝাঁপ দিয়ে নানাভাবে কিন্তু বঙ্গবন্ধু তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করলেন এবং তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ারও একটা কর্মসূচি নিয়েছিলেন পুনর্বাসন কর্মসূচি ক্ষতিপূরণ কর্মসূচি এবং তারা যারা যেসব বীরাঙ্গনারা এই বীরাঙ্গনা এই নষ্ট মেয়ের জায়গায় বঙ্গবন্ধু তাদেরকে বীরাঙ্গনা হিসেবে গ্রহণ করেছিলেন বলেছিলেন মুক্তিযোদ্ধার সমান মর্যাদা তাদের কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার পর পরিস্থিতি আবার পুরো উল্টে যায় সেই বীরাঙ্গনারা আর বঙ্গবন্ধুর কন্যা তাকলেন না আবার হয়ে গেলেন তারা নষ্ট মেয়ে এবং তাদের পুনর্বাসন কর্মসূচি বন্ধ হয়ে গেল এই যে ক্ষতিপূরণ দেওয়ার কর্মসূচি সেইটাও বন্ধ হয়ে গেল তারা আবার একেবারে পথে মিশে গেলেন মাটির সাথে মিশে গেলেন একটা সময়ে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার অধিকারী হলেন তিনি প্রধানমন্ত্রী হলেন তিনি সেই বীরাঙ্গনাদের বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা হিসেবে গ্রহণ করলেন এ বিষয়ে তিনি যখন দ্বিতীয়বার ক্ষমতায় আসেন তখন সংসদে একটি বিল উত্থাপন করা হয় এবং সেইটা সম্ভবত দুই হাজার সালের দশ অক্টোবর তো এই বিল অনুযায়ী তাদেরকে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের জন্য ভাতার ব্যবস্থা করা হয় তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হয় আবার এই দুই সালের দুই হাজার সালের উনিশ জানুয়ারি এই পাতাশি বেগম মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হন গ্যাজেটভুক্ত হন এবং তাকে তাকে বাতার জন্য বাতা বরাদ্দ হয় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের যেটা জামুকা বলে পরিচিত সেই জামুকার সাতাইশতম সভায় তাকে বীরাঙ্গনা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় সেটা ছিল দুই সাল তো তিনি তখন বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা তিনি বাতা লাভ করেন কিন্তু এরপর আর বেশি দিন তিনি বেঁচে বেঁচে ছিলেন না দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরেই তিনি মৃত্যুবরণ করেন আর এই যে রাজাকারের দেয়া কেতাব নষ্ট মেয়ে যে রাজাকাররা নিজেরাই তাকে তুলে নিয়ে দিয়েছিল পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাম্পে বুক করে যে পাকিস্তানি সেনাবাহিনী এবং রাজাকাররা মিলে সেই রাজাকাররাই আবার তাকে তকমা দিয়েছিল নষ্ট মেয়ে সেই নষ্ট মেয়েকে বঙ্গবন্ধু নিজের মেয়ে হিসেবে গ্রহণ করলেন শেখ হাসিনা তাকে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিলেন ভাতার ব্যবস্থা করলেন কিন্তু সেই ভাতা আর ঠাকে নি বন্ধ হয়ে গিয়েছে তবে তিনি ভূত এই ক্ষেত্রে ভাগ্যবান যে তার মৃত্যু হয়েছে শেখাসিনার শাসন আমলে 2020 সালে সেপ্টেম্বর মাসে তিনি যখন মারা যান তখন অম্লীক কোমতায় শেখাসিনা দেশের প্রধানমন্ত্রী যে কারণে তিনি রাষ্ট্রীয় সম্মান সেই সময়ে পেয়েছেন তাকে তার দেহ রাষ্ট্রীয় জাতীয় পতাকা দ্বারা আবৃত করে নিয়ে যাওয়া হয় স্থানীয় ইউএনও এবং অফিসার ইনচার্জ পুলিশের অন্যান্য গণ্যমান্য লোকরা মুক্তিযোদ্ধা সংসদ এবং তখনকার এবং সাবেক সাংসদ সবাই উপস্থিত থেকে তাকে ডান সেলিউট দিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় দেয়া হয় তো আমি এই পাতাসিকে নিয়ে আসছি এই কারণে যে এই পাতাসিরা যে নষ্ট মেয়ে সেই নষ্টটা করেছে কারা সেই নষ্ট করেছে পাকিস্তানি সৈন্যরা নষ্ট করেছে পাকিস্তানি সৈন্যদের পদলেহি দালাল সেই রাজাকাররা আর রাজাকার সৃষ্টি করেছিল আজকের জামাতিরা আজকে জামাতিরা তারা নিজেরাও নারী সম্ভোগ করেছে এই রাজাকাররাও নারী সম্ভোগ করেছে আলবদররা করেছে তার চেয়ে বড় কাজ যেটা করেছে জামাতের মোল্লারা ফতোয়া দিয়েছিল যুদ্ধ চলছে দেশে যুদ্ধকালে আ নারী সম্ভব সেইটা জায়েজ সেইটা নাকি ইসলামে কুরআনে জায়েজ করে দিয়েছে তাই তারা এই কাজগুলো করছেন স্যার তাদের জন্য স্যার জায়েজ করে দিয়েছিল মানুষের স্ত্রীর জন্য নাকি নিজেদের স্ত্রীর জন্য নিজেদের ঘরের মানে ইয়াদের জন্য কি জায়েস নাকি শুধু মানুষের জন্য যায়জ নিজের স্ত্রী নিজের স্ত্রী সম্ভব করা সেইটা তো সব সময় জায়েজ সেটা তো কবুল বলে জায়েজ করে নিয়েছে কিন্তু করা কন্যা জননীকে সম্ভব করা আহ সেইটা নাকি যুদ্ধকালে আল্লাহ জায়েজ করে দিয়েছেন কোরআনে বলে দিয়েছেন ইসলামে সেইটা এলাও করেছে এই ফতোয়া জামাতের মোল্লারা তখন দিয়েছিলেন একটা তাহলে আমরা বলতে পারি না যে যুদ্ধক্ষেত্রে যদি তাদের স্ত্রী তাদের কন্যাদের সাথে আয়শা যদি কেউ এরকম ধর্ষণ করে তাহলে সেটাও জায়েজ মানে তাদের সূত্র অনুযায়ী যারা 1971 সালে এই জামাতে ইসলামী মুসলিম লীগ বা অন্যন্য দল যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল যারা পাকিস্তান সরকার এবং পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করেছিল তারা প্রত্যেকের বাড়িতে তাদের অন্তত নেতৃস্থানীয় কন্যা জায়া জননী পাকিস্তানি সেনাবাহিনীর হাতে লাঞ্ছিত হয়েছে কেউ স্বেচ্ছায় আর কাউকে জুড়ে বুক করেছে পাকিস্তানি সেনাবাহিনী সেটা অজস্র অজস্র আমি আপনার এই প্রোগ্রামে কয়েকটি উদাহরণ দিয়েছি বিভিন্ন সময়ে যে സ്ത്രീকে নিয়ে দিয়েছে এই রকম উদাহরণও দিয়েছি কন্যাকে দিয়েছে এই রকম উদাহরণও দিয়েছি এই রকম অসংখ্য উদাহরণ আর আছে পর্যায়ক্রমে সেগুলো খুশি বলবো তো ভুলে গেছিলাম সম্ভবত আমি আজকে এই প্রশ্নটা করতাম না যে তারা যুদ্ধ অপরাধীরা তো এই জামাতিরা আপনাদের സ്ത്രീকে নিয়ে এই বাংলাদেশের মূল স্ট্রিমের যদি নিউজগুলা দেখেন দেখবেন এই জামাতের কত নেতা এই এই কত এই যে মাদ্রাসার শিক্ষক মসজিদের ইমাম তারা নিজের ছাত্রী বা পর ভুগ করেছে দরা পড়েছে জেলেও গেছে এখনো আছে জেলে অনেক আছে এবং এখন আর একটা ওই যে তারা টিকিট বিক্রি করতেছে বেহেস্তের জামাতিরা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে টিকিট বিক্রি করছে সেইটা হচ্ছে ওই যে দাড়িপাল্লার লিফলেট নিয়ে যায় বলে এই দাড়িপাল্লায় দিলেই পাল্লার কনফার্ম হয়ে যাবে আর যারা দাড়িপাল্লায় ভোট দিবে না তারা কাপের হয়ে যাবে তো এই প্রচারণা চালিয়ে চালিয়ে বাড়িতে যায় এবং বাড়ি বাড়ি গিয়ে অনেকেই যেখানে যে বাড়িতে কোনো নারীকে একা গড়ে পায় তাকে জোরপূর্বক দর্শন করে এই অবস্থায় ধরা পড়েছে কয়েকজন জেলেও গেছে পুলিশে দেওয়া হয়েছে এটা এইগুলা মিডিয়া এসেছে আমি আমার বানানো কথা না তো জামাতিরা সব তখনও এইগুলা করেছিল আগেও করেছে আজও করছে ভবিষ্যতেও করবে এই বিষয়ে সাবধান থাকতে হবে এবং এটাই ছিল আমার মূল বক্তব্য এই যত নারী নির্যাতনের কাহিনী আমরা বলবো আমরা সামনে নিয়ে আসবো দেখবেন সবটিতেই এই রাজাকার এই জামাত তারা তাদের কারণেই এইগুলা সংগঠিত হয়েছে এবং তারা আজও সেই কাজগুলো করে যাচ্ছে তো তারাই শিক্ষাটা কোথা থেকে আমার খুব জানার ইচ্ছা আছে মানে তারাই শিক্ষাটা মানে এই কি বলবো স্যার মানে এই সূত্র বলবো মানে এই কুসূত্রটা কোথা থেকে পাইলো যে মানুষ মানে ইসলাম জানি যে নারী এবং শিশুদেরকে আঘাত করা যাবে না এমন কি অন্য ধর্মের ধর্ম গুরুদেরকেও আঘাত করা যাবে না তাই না ধর্ম ধর্ম তাদের কাছে হচ্ছে একটা হাতিয়ার তারা ধর্ম তাদের সুবিধার জন্য ধর্মকে ব্যবহার করে তারা এক সময় বলতো নারী নেতৃত্ব হারাম এখন তাদের তাদের দলের বহু নারী নেত্রী আছে শেখ হাসিনা যখন সামনে এসেছিলেন তখন বলেছিল নারী নেতৃত্ব হারাম আর যখন এই ইয়ের সাথে খালেদা জিয়ার সাথে যখন তারা জুট করলো তার পাশে বসতে তার হাত ধরতে তখন তারা খুবই আরাম দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন আজকে আবার এই কিছুক্ষণ থেকে আবার শুরু হলো আমাদের ইসলাম আর এই হচ্ছে জামাতে ইসলামের ইসলাম তবে অনেক আলেম তো আবার এই কথাও বলেন যে জামাতে ইসলাম আহ আহ ইসলাম কোন ইসলামিক দল নাই জামাতে ইসলাম তাদের তারা ইসলামের শত্রু এবং একজন তো আমি দেখলাম বলেছিলেন যে আল্লাহ ইসলাম পাঠিয়েছিলেন আর শয়তান তৈরি করেছে জামাতে ইসলাম এখন কোনটাকে আমরা মানব তাদের কার্যক্রম আমি যতটুকু দেখেছি তাদের মধ্যে কোনো ইসলাম নাই তারা তাদের তারা সত্য কথাও বলে না তারা সব সবসময় বিভ্রান্তিকর কথা বলে সব সময় মিথ্যাকে মিথ্যা প্রচারণা চালিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং এই বিভ্রান্ত করে তারা রাজনৈতিক নিতে চায় যেমন এই এই মানুষকে বিভ্রান্ত করে করে আহ দুই সালে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সরকার উৎখাত হয়েছিল

একজন বীর মুক্তিযোদ্ধা উনি দাবি করে গিয়েছেন যে আসলে দুই লাখ বীরঙ্গনা না বিরঙ্গনা সংখ্যা ছিল চার লাখেরও বেশি কারণ অনেক পরিবার ছিলেন যারা নাকি পরিচয় দেননি যে তাদের ঘরেও বীরঙ্গনা আছে তো স্যার এখন ব্যারিস্টার ফুয়াদ যে কথাটা বলল যে মাত্র পাঁচশো জনের বীরঙ্গনার লিস্ট পাওয়া গেছে এখন যদি তিনি পাঁচশো জন বলেছেন হইতে পারে যে তার গণনা তার কোনো নাই পার্শ্ব তিনি হয়তো তার পরিবার তার আত্মীয় স্বজন তার আশপাশের আহ লোকদের গণনায় নিয়েছেন এর বাইরে আর দৃষ্টি প্রচারিত করেন নাই আহ সুতরাং তিনি পার্শ্বই বলবেন যারা আরো একটু বেশি দূরে গেছেন আরো একটু বেশি গবেষণা করেছেন তারা যতটুকু পেয়েছেন আমরা জানি পাঁচ লাখের চেয়েও বেশি এখন এখন যে বের হচ্ছে তাতে পাঁচ লাখের চেয়েও বেশি তো আমরা পাঁচ লাখ হিসেবেই ধরে নিচ্ছি এখন পর্যন্ত এটা সঠিক হিসাবে কখনো বের হবে না এই যে আমি বললাম যত শান্তি কমিটির দালাল ছিল যত মুসলিম লীগ জামাত ছিল প্রত্যেকের বাড়িতে তারা যেটা করত যে তাদের বাড়িতে আর্মি নিয়ে যেত তাদের প্রভাব দেখানোর জন্য তাদের নিরাপত্তা দেওয়ার জন্য এই মেজরকে বাড়িতে দাওয়াত করে নিয়ে যেত স্ত্রীকে দিয়ে নাস্তা পাঠাতো মেয়েকে দিয়ে চা পাঠাতো ছেলের বউকে দিয়ে এই খাবার পাঠাতো তারপরে আর পরের দিন তাকে দাবাত করতে হতো না সে মেজর নিজে নিজেই যেত এবং যা করার তাই করতো তো এইভাবে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা গড়ে এই নারী নির্যাতনের ঘটনাটা ঘটেছে ওরা তো মুখ ফুটে বলবে না আর সহ্য তারা তারা সহ্য করতে পারে তারা এটা বলবে না কখনো বলেন না কেউ আমাদের সমাজ ব্যবস্থার কারণে আমিও যারা বলতে চায় না আমিও তাদের কথা বলি না কিন্তু আমি তো জানি এটা কি আমাদের আমি আমার শুধু একটা জানার হল যে বিড়ম্বনারা তো আমাদের জাতিগতভাবে ভাবে আমাদের গর্ব নাকি আমাদের লজ্জা তারা তো আমাদের গর্ব তাই না মুক্তিযোদ্ধারা যদি আমাদের গর্ব হয় তাহলে বিরাঙ্গনারা কেন গর্ব নয় অবশ্যই তারা আমাদের গর্ব আমি সেটাই বলতে চাচ্ছি তাহলে কেন আমরা সংকুচিত হব তাদের নামটা বলতে বা আমাদের সমাজ কেন তাদেরকে স্বীকৃতি দিতে চায় না স্যার ওদের যদি স্বীকৃতি আমরা দিয়ে দেই তাহলে তো রাজাঘরদের লজ্জা রাজাঘররা লজ্জা পায় তাই তারা এদেরকে নষ্ট নষ্ট মেয়ে বানিয়ে রাখতে চায় প্রত্যকার আলোর দোর যা আবার হাজির হব দর্শক আপনাদের সামনে অন্য একটি গল্প তো আমি শেষ একটি কথা দিয়ে আজকে আমি শেষ করে দিতে আমাদের এই অনুষ্ঠান শুধু আমি দর্শকদের মাঝে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যদি আপনারা নামে উত্তর দিতে চান তাহলে আপনারা উত্তর দিবেন আমার প্রশ্নটা দর্শকদের উদ্দেশ্যে হচ্ছে যে বিগত আগস্টের পর থেকে আমাদের স্বাধীনতার বিরোধী যে দেশের ধরনের কাজকর্ম চালু হয়েছে এবং বিশেষ করে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে হেনস্থা অপমান করা হয়েছে মুক্তিযোদ্ধাদের গলায় মালা জুতার মালা দেয়া হয়েছে তাদেরকে হেনস্থা করেছে তো আজ যদি ঠিক মতো বীরঙ্গনাদের পরিচয়টা থাকতো তাহলে এই বৃদ্ধ মহিলাদের সাথে কি করা হতো এই উত্তরটা আপনারা কমেন্ট করে পাঠিয়ে দিবেন আমাদের সমাজ তাদের সাথে কি করতেন বর্তমানে আমাদের সমাজ কোন অবস্থায় আছে তো দর্শক আজ আর এখানে কথা বাড়াচ্ছে না আপনারা সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন নিরাপদে থাকবেন জনাব তাজুল মোহাম্মদ আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার কাছে যে আপনি আমাদের কাছে এত সত্যিকারের যে ইতিহাস গুলো ধাপে ধাপে তুলে ধরছেন ধন্যবাদ ধন্যবাদ স্যার তো দর্শক আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি আপনারা যেখানে আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন চোখ রাখুন আমাদের এই চ্যানেলে আমরা আসছি অন্য আরেকটি আপনাদেরই অতি পরিচিত একজন অতিথিকে নিয়ে